টেক্সটে দেখতে পাচ্ছেন END OF LIFE BILL বা Terminally Ill Adults Bill এবং আবার বাংলায় যদি বলি আমি যে জীবন নিজের জীবন শেষ করার অনুমতি দেওয়ার বিল বা মৃত্যুবরণ করার অনুমতি দেওয়ার বিল ব্রিটিশ পার্লামেন্টে। আপনারা হয়তো কিছু মিডিয়ায় হয়তো দেখেছেন যে আগামী আজ আজকে ব্রিটিশ পার্লামেন্টে একটি বিলে সেকেন্ড রিডিং হবে, যেটা হচ্ছে যে END OF LIFE BILL অথবা Terminally Ill Adults End of Life Bill যেটা, সেটা আজকে সেকেন্ড রিডিং হবে। আপনারা জানেন যে ব্রিটিশ ব্রিটিশ পার্লামেন্টে একটি বিল পাশ হতে যাচ্ছে, যে বিলের মাধ্যমে যে বিল বিল পাশ হলে আপনি কেউ যদি স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে চায়, স্পেশালি টার্মিনালি ইল, অথবা আরও কয়েকটি পয়েন্ট দেওয়া আছে যা ইংলিশে যেটা টেক্সটটা বলে a bill to allow adults adults who are uh, terminally ill, subject to uh, safeguards and uh, protections, to request and be provided with assistance to end their life, own life, and for connected purposes. যেটা হচ্ছে যে নিজের জীবন শেষ করার জন্য অনুমতি পাওয়ার একটা বিল, যেটা ব্রিটিশ পার্লামেন্টে পাশ হবে, END OF LIFE BILL বলে সেটাকে, অন্য কথায় বলে যে Terminally Ill Adults End of Life Bill। যে বিলটা পাশ হলে যেটা অক্টোবরের অক্টোবর মাসের ষোলো অক্টোবর ব্রিটিশ পার্লামেন্টে একজন এমপি সেটি উত্থাপন করেছিলেন, যার নাম হচ্ছে কিম লেডবিয়ার এমপি, এবং সে এটা পাশ করার পর, উত্থাপন করার পরে আরও পাঁচ সাতজন আরও কয়েকজন এমপি সেটা সাপোর্ট করেছেন। আমরা যেটা বলি যে এই বিষয়টা নিয়ে কিন্তু ব্রিটেনে এবং বাঙালি কমিউনিটিতে প্লাস ব্রিটিশ কমিউনিটিতে প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে যে ব্রিটিশ পার্লামেন্ট একটি বিল পাশ করতে যাচ্ছে যেটার নাম হচ্ছে END OF LIFE BILL, যেটা পাশের মাধ্যমে আপনাকে বা টার্মিনালি ইল কাউকে, ক্রনিক ডিজিজে ভুগছেন কাউকে আপনাকে আপনি মৃত্যুবরণ করার জন্য আপনাকে আপনি পারমিশন নিতে পারবেন যে আপনি মরতে পারবেন, আপনাকে মৃত্যুবরণ করার অনুমতি দেওয়া হবে। কয়েকটা স্টেজ আছে, যেমন অক্টোবরের অক্টোবরের ষোলো তারিখ উত্থাপন করার পরে আজকে ব্রিটিশ পার্লামেন্টে, আজকে টোয়েন্টি নাইন নভেম্বর ব্রিটিশ পার্লামেন্টে একটা সেকেন্ড রিডিং হবে, সেখানে একটি ভোট হতে পারে। তারপর ডিউ প্রসেস আরও কয়েকটা স্টেজ বাকি রয়েছে। অলরেডি ড্রাফটিং আমি আমার হাতে আছে আটত্রিশ পৃষ্ঠার যে ড্রাফটিং বিলটি সেটা আমার হাতে রয়েছে, ড্রাফট বিল যেটা, সেটা আজকে ব্রিটিশ পার্লামেন্টে যদি সেকেন্ড ভোটিংয়ে পাশ হয় তাহলে এটা নেক্সট স্টেজে যাবে। আপনারা ব্রিটিশ পার্লামেন্টের আপনারা হয়তো জানেন যে উচ্চকক্ষ, নিম্নকক্ষ, হাউস হাউস অফ কমন্স এবং হাউস অফ লর্ডস। এই হাউস অফ কমন্সে পাশ হওয়ার পরে সেটা হাউস অফ লর্ডসে যাবে অথরাইজেশনের জন্য, অথবা যদি কোনো কারেকশন থাকে পরবর্তীতে একটা পর একটা। আজকে সেকেন্ড রিডিং। তবে একটা জিনিস আমরা আপনারা হয়তো জানেন যে ব্রিটিশ পার্লামেন্টে মোট চার মোট চারজন বাঙালি মেম্বার অফ পার্লামেন্ট রয়েছেন। রুশনারা আলী এমপি বেথনাল গ্রিন এবং স্টেপনির, যিনি বর্তমানে হাউজিং হোমলেসনেস মিনিস্টার, এবং টিউলিপ সিদ্দিক এমপি যিনি ক্যামডেনের, ইনি উনিও মিনিস্টার, লন্ডন মিনিস্টার, এবং আফসানা বেগম এমপি, তারপর ডক্টর রূপা হক এমপি। তাছাড়া বিএমই ব্যাকগ্রাউন্ডের, এথনিক মাইনরিটি ব্যাকগ্রাউন্ডের অনেক এমপি রয়েছেন, বো অ্যান্ড স্ট্রাটফোর্ডের এমপি উমা কুমারান, নিউলি ইলেক্টেড এবং নতুন সিএলপি। আমরা যেটা মনে করি সে এই বিলটা হচ্ছে যে a bill to allow adults who are terminally ill to uh, go to death. আপনি মৃত্যুকে বরণ করার জন্য আপনি অনুমতি চাইতে পারেন, তখন আপনাকে ঔষধ দিয়ে অথবা যে কোনো রকম আপনাকে শান্তিপূর্ণ শান্তি শান্তিপূর্ণ মৃত্যু নিশ্চিত করা হবে। যেটা হচ্ছে আমরা মনে করি, আমি মনে করি, অনেকে ব্যক্তিগতভাবে মনে হয় যে হিউম্যান বিইং, আমি মনে করি সেটা সেটা হয়তো it could be misuse misuse হতে পারে। এবং যেটা বলা হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য একটা বিল, যারা যার দ্বারা অস্থায়ী বা স্থায়ীভাবে অসুস্থ কেউ সুরক্ষা সাপেক্ষে তাদের নিজের জীবন শেষ করার জন্য অনুরোধ করতে পারেন এবং সহায়তা প্রদান করার অনুমতি দেওয়া হবে। সংযুক্ত মানে আরও বিভিন্ন উদ্দেশ্য রয়েছে। আমি আমি টোটাল বিলটা আমি এটা প্রিন্ট করেছি, এখানে আমি পড়তে পারবো হয়তো, it's quite it takes long time to read it. আপনারা হয়তো জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশে স্বেচ্ছায় মৃত্যুবরণের আইন রয়েছে। বাংলাদেশে কিন্তু এই আইন নেই এবং বাংলাদেশে স্বেচ্ছায় মৃত্যুবরণের কোনো আইন নেই। ইউরোপের বিভিন্ন দেশে, অস্ট্রেলিয়া, কানাডা, সুইজারল্যান্ড সহ ইউএস আমেরিকার কিছু কিছু প্রদেশে স্বেচ্ছায় আপনি মৃত্যুবরণ করতে পারেন, সেই মানে সেই আপনি সেই অধিকার আপনার রয়েছে আইনগতভাবে। এবং আপনারা হয়তো জানেন যে অস্ট্রেলিয়ার পার্লামেন্টে প্রথমবারের মতো দুই হাজার ষোলো সতেরো সালের পরে সেটা দুই হাজার উনিশ সালে মৃত্যু নিজস্ব স্বেচ্ছায় মৃত্যুর বিল পাশ হয়। তারপর নিউজিল্যান্ডের নিউজিল্যান্ডের সেই আইনটা রয়েছে, তারপর পর্তুগালের সেই আইনটা পাশ হয়েছে এবং আরও বিভিন্ন দেশে স্বেচ্ছায় মৃত্যুবরণের আইন রয়েছে, যেটা আমরা আমি এজ এ বিলিভার আমি মনে করি সেটা ধর্মের সাথে কনফ্লিক্ট করে এবং আমার ব্যক্তিগতভাবে আমার সাথে কনফ্লিক্ট করে। আমরা এই ব্যাপারে আমরা আমাদের স্থানীয় এমপি উমা কুমারান এবং পার্শ্ববর্তী এরিয়ার এমপি আমাদের যে pride minister, homeless minister Rushanara Ali এমপির সাথে অনেকে কথা বলেছেন। আমরা গতকালকে একটা টেক্সট পেয়েছি যে উমা কুমারান এমপি তার কনস্টিটিউয়েন্টদের সাথে আলাপ করে উনি সিদ্ধান্ত নিয়েছেন উনি বিলের বিপক্ষে ভোট দেবেন। আপনারা হয়তো জানেন যে হুইপিংয়ের একটা ব্যাপার আছে, পার্লামেন্টে যদি দল কোনো ডিসিশন নেয় তাহলে হুইপ হুইপ ব্রেক করতে পারে, আপনি you need to follow the whip এবং হুইপিংয়ের একটা ব্যাপার। কিন্তু এরপরেও মানে যেহেতু এটা মানে হিউম্যানিটির সাথে এবং নিজস্ব ব্যক্তিগত মতের সাথে দ্বিমত হতে পারে, এই জন্য উমা কুমারান এমপি সিদ্ধান্ত নিয়েছেন যে উনি বিলের বিরুদ্ধে ভোট দেবেন। এবং গতকাল রুশনারা আলীর পক্ষ থেকে একটি টেক্সট মেসেজ আমরা পেয়েছি, রুশনারা আলী এই এই বিলের বিপক্ষে ভোট দেবেন। আরও অনেক এমপিরা আছেন। আমরা মনে করি এই বিলটি আমরা আমরা ব্রিটেনে ব্রিটিশ পার্লামেন্টে যদি এই বিলটি পাশ হয় তাহলে আমি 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 মনে করি ব্যক্তিগতভাবে, আরও অনেকে মনে করেন যে সেটা নিজের আমরা ধর্মের সাথে কনফ্লিক্ট বা ব্যক্তিগতভাবে যেমন ফ্যামিলিগত লাইফে যদি মনে করি যে আমাদের একজন অ্যাডাল্ট আছেন, এলডারলি পিপল আছেন বাসায় এবং উনি ক্রিটিক্যালি ইল রুগী, ওনার তো একজন elderly people who are critically ill, chronically ill, উনি তো ব্যক্তিগতভাবে ওনার সিদ্ধান্ত নেওয়ার মতো কোনো নাও থাকতে পারে, কিন্তু আত্মীয় স্বজনরা তো কেউ তো চাইবে না যে আমরা পুশ করে ঠেলে আমরা মৃত্যুর দিকে ঠেলে দিই। সুতরাং এই বিলটি পাশের মাধ্যমে মনে হয় সেটাই হয়, সেটা আটত্রিশ পৃষ্ঠার বিলের যে ড্রাফট কপি সেটা যদি আমরা পড়ি তাহলে অনুধাবন করতে পারবো। আমরা মনে করি এটা ব্যক্তি, আমি মনে করি যে সেই এই বিলটা পাশ হওয়াটা আসলে আমি এই বিলের স্ট্রংলি বিপক্ষে, যদি আমি I am not a voter in the parliament, so parliament member যারা আছেন we are trying to convince them, এবং তারা তারাও বুঝেন, তারা কনস্টিটিউয়েন্টদের সাথে কন্ট্যাক্ট করছেন, করে চলেছেন যে এই বিলটির বিপক্ষে ভোট দেওয়ার জন্য, specially B M E community, black and minority ethnic Asian এবং বিভিন্ন ধরনের কমিউনিটি যারা কাজ করে যাচ্ছেন, even mainstream community they are working against this bill. আমরা মনে করি যে নিজের জীবন শেষ করার যে অনুমতি দেওয়ার যে বিলটি পার্লামেন্টে, সেটা যদি আইন হয়ে যায় তাহলে সেটা মানবতার, আমি মনে করি না যে ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা এটা এথিক্সের বিরুদ্ধে পড়ে এবং প্রাপ্তবয়স্কদের জন্য এই বিলটি অস্থায়ীভাবে অসুস্থ যারা আছেন তাদেরকে তারা হয়তো অনেকে আছেন যে অনেকে মৃত্যু নিয়ে কষ্ট যন্ত্রণা, যেমন ক্যান্সার বা বিভিন্ন রোগে যারা ভোগেন তারা হয়তো কষ্টে থাকেন, যন্ত্রণা থাকেন। এই পৃথিবীর বিভিন্ন দেশে যে বিলগুলি পাশ হয়েছে যে মৃত্যুর যন্ত্রণা থেকে নিজেকে বাঁচানোর জন্য নিজে নিজে মৃত্যুর দিকে আপনি নিজেকে নিজে আপনি মৃত্যু মৃত্যু নিজের মৃত্যুটাকে আপনি বরণ করার জন্য আপনি অনুমতি চাইলে তখন ডাক্তার বা আরও অনেক there is some due process maintain করে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা মনে করি যে আজকে ব্রিটিশ পার্লামেন্টের সেকেন্ড রিডিং এবং এখানে ভোট হতে পারে। আমরা মনে করি এমপিরা অনেকেই ইতিমধ্যে তাদের মতামত দিয়েছেন, তারা এই বিলের বিরুদ্ধে ভোট দেবেন। এই এই বিলে ভোট দেওয়ার মানে হচ্ছে যে আপনি মৃত্যুকে, যেমন আপনি আপনার মরার জন্য আপনি একটা বিল করছেন, সেটা এজ এ বিলিভার আমি মনে করি এটা কনফ্লিক্ট উইথ ক্রিয়েটর। আমরা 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 জানি যে সৃষ্টিকর্তা আমাদের আছেন, উনি জন্ম মৃত্যু নিজস্ব গতিতেই হবে। তবে কেউ আইনটা এই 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 গ্রাউন্ডে এখানে ড্রাফটে হয়েছে যে কেউ যদি মনে করেন যে আমি কষ্ট সহ্য করতে পারছি না, আমি মৃত্যুমুখে মৃত্যুর দিকে আমাকে আমি চাই যে মৃত্যু আমার মৃত্যু হোক, এরকম এই জিনিসটাই তারা ডিসকাস করেছেন এবং negative positive impact effects impact সবগুলি আলোচনা হয়েছে কমিউনিটিতে, স্পেশালি ব্রিটেনের বিএমই বা বাঙালি কমিউনিটিতে, মুসলিম কমিউনিটিতে প্রচুর সাড়া পড়েছে, সেটার বিরুদ্ধে ক্যাম্পেইন চলছে, মিটিং চলছে, জার্নালিস্টরা যারা আছেন তারা এবং রিসার্চাররা। আমরা মনে করি এই বিলটি পাশের মাধ্যমে, বিলটি পাশ আমরা চাই যে আমরা স্পেশালি আমরা আমি আমার কমিউনিটি, আমি আমার লোকাল এমপিকে আমি রিকোয়েস্ট করেছি to vote against this bill এবং our M P Uma Kumaran has expressed his views that he, she is standing against this bill and she will vote against this bill. এবং রুশনারা আলী এমপি আবার আমাদের neighboring M P, she is the minister as well, so she expressed uh, her opinion that uh, it is uh, it is not possible, uh, you know, different way that she explained, then she's uh, she's voting against. এ নিয়ে আপনাদের সবাইকে আবারও আপডেট দিব। আর এই বিলটি আমার আমার বিবেকের বিরুদ্ধে পড়ে, সুতরাং আমি দুটি কথা বললাম। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।